Rupa cooking Vlog সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে সকল বন্ধুদের নমস্কার এবং সালাম জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। আজকে দুপুরে রান্না করব টেংরা মাছের তেল ঝাল রেসিপিটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
টেংরা মাছের তেল ঝাল রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি টেংরা মাছ, এটা হচ্ছে গুলিশা ট্যাংরা। তার সাথে নিয়েছি ধনে পাতা কুচি, টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনে গুঁড়া, লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া, কালো জিরা আর এলাচ দারচিনি। এখন রান্না বসাবো, গ্যাসটা ধরিয়ে দিলাম। প্রথমে মাছগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়া আর অল্প পরিমাণ লঙ্কা গুঁড়া। সামান্য একটু তেল দিয়ে দিব, কেননা এটা পাতি ছাড়া মাছ, এই মাছগুলো অনেক ফুটে, সেজন্য তেল দিয়ে দিলাম। এখন মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এখন মাছগুলো ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ একেবারে দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছগুলো ভেজে নিলাম। এখন তরকারি বসাবো। মাছ ভাজা তেলে দিয়ে দিলাম কালি জিরা ফোড়ন, এলাচ দারচিনি। এখন দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো জিরা বাটা। বাটা মশলাগুলো ভালোভাবে তেলের সাথে ভেজে নিচ্ছি। এখন একে একে হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, ধনে গুঁড়া সব কিছু দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া আর ধনে গুঁড়া।
দিয়ে দেবো অল্প পরিমাণ জল মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন দিয়ে দিব টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটোগুলো দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতন ঝোল। ঝোলটা ফুটে এলে মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর চেরা কাঁচা লঙ্কা। টেংরা মাছের তেল ঝাল প্রায় হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিব ধনে পাতা কুচি। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
টেংরা মাছের তেল ঝাল রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি।